হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং চারশো আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে এখান থেকে আপনারা তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম এক ডলার হলেও অর্থাৎ আশি টাকা হলেও টাকাটি আপনি বিকাশ ইনস্টাস নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপ্লিকেশনটি নিয়ম অনুযায়ী আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এজন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে করেন, তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ট্রেডিভার অনলাইন জিক্যাশ প্রোম্যাক্স আর্নিং। তো অ্যাপ্লিকেশনটা নিয়ে আমরা এর আগে রিভিউ করছিলাম। তো ফার্স্ট যখন নিউজ ছিল তখন রিভিউ করছিলাম। তো এখন দেখেন প্রায় fifty K plus download complete হয়ে গেছে, কারণ অ্যাপ্লিকেশনটা এখনও হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। তো তাই ভাবলাম আমি আপনাদের মাঝে আবার রিভিউ করে আপনারা এখানে কাজ করেন, পেমেন্ট নেন। তো আজকের এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আপনারা কোথায় পাবেন? আজকের অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর এখানে আপনারা সার্চ করে কিন্তু অ্যাপ্লিকেশনটা পেয়ে যেতে পারেন, ট্রেডিভার লিখে সার্চ করবেন, অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটা পাওয়ার পর এখান থেকে আপনারা একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা সবাই ওখানে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল কমপ্লিট করে নেবেন। তো তারপরে ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনারা আগেই ওপেন করবেন না, ওপেন করার আগে এখানে সার্চ বারে যাবেন। তো এখানে সার্চ বারে গিয়ে টাইপ করবেন সুপার ভিপিএন। তো এটি একটি বাংলাদেশি অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে আপনাকে একটি ভিপিএন প্রয়োজন হবে। তো এই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে, এখানে কোনো ফাইভ স্টার রেটিং দিতে হবে না, জাস্ট আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তো ভিপিএনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার দুই এক সেকেন্ড একটু লোড নেবে, লোড নেওয়ার পর ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো সবাই একটু অপেক্ষা করবেন। তো ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার কর্নারে লোকেশন পাবেন। তো লোকেশন এখানে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সবাই ইউএস লোকেশন সিলেক্ট করে দেবেন। তো ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি কানেক্টের উপরে ক্লিক করে দেবেন। তো কানেক্টের উপরে ক্লিক করলে পাঁচ সেকেন্ডে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে কর্নার থেকে আপনারা পাঁচ সেকেন্ড দেখার পর এখান থেকে কেটে দেবেন। তো কেটে দেওয়ার কেটে দেওয়ার পর দেখবেন ভিপিএনটা আপনার কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে কানেক্টেড লেখা আসবে। তো কানেক্টেড লেখা আসবে, বুঝবেন যে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন ট্রেডিভার, তো ট্রেডিভার অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তো আপনারা সকলে আগে ডাউনলোড করে নেবেন অ্যাপ্লিকেশনটা, তারপর এখান থেকে ওপেন করে দেবেন। আমার ডাউনলোড করা আছে। তো তারপরে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন।
তো রেজিস্টারে ক্লিক করে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা একটা ইউজার নেম দিবেন, এখানে একটা ইমেল দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দেবেন, রেফার কোড দেবেন ওয়ান টু থ্রি ফোর। তারপর এখান থেকে আপনার রেজিস্টারে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইজ দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। তো আপনাদের এরকম করে সব কিছু পূরণ করা শেষ হলে এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আর রেজিস্টার করলেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস। তো লগ ইন করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনারা দুশো পয়েন্ট বোনাস পাবেন। তো দেখেন এখান থেকে আমি দুশো পয়েন্ট বোনাস পেয়ে গেছি। তো আপনারা যদি এখানে সঠিকভাবে লগ ইন করেন তাহলে কিন্তু দুশো পয়েন্ট করে বোনাস পাবেন। তো গাইজ এইখান থেকে আপনারা কীভাবে কাজ করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখ কিন্তু কিছু বুঝবেন না। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে কাজ করার জন্য আপনারা daily checking, diamond spin, dollar spinner, তারপরে আর্ন আর্ন স্কার্টস, এখান থেকে রিওয়ার্ড কুইজ, তো চারটা পাঁচটা টাস্কের মাধ্যমে কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। তো ফার্স্টে এখান থেকে ডেলি চেক করে কীভাবে ইনকাম করবেন, তো ডেলি চেকিং করার জন্য এখান থেকে ডেলি চেকিংয়ে ক্লিক করবেন। ডেলি চেকিংয়ে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটার উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো অ্যাডসটা ফুল ওঠার পর এখান থেকে আপনারা অ্যাডসটার উপরে ক্লিক করে দেবেন। তো অ্যাডসটার উপরে ক্লিক করে দেওয়ার পর যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায়, অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন ভিজিট করবেন। তো আমি এখান থেকে অ্যাডসটাতে ক্লিক করতেছি না, আমি এখান থেকে ক্রস করে দিচ্ছি বর্তমানে। আপনারা অ্যাডসটার উপরে ক্লিক করুন, নাহলে কিন্তু ডেলি বোনাসটা পাবেন না। তো আমি এখান থেকে কেটে দিচ্ছি। তো অ্যাডসটার উপরে ক্লিক না করলে কিন্তু বোনাসটা পেয়ে যেতে পারেন, আবার না পেতে যদি না পান তাহলে কিন্তু ক্লিক করবেন, যদি পেয়ে যান তাহলে ক্লিক করতে হবে না। তো তারপরে এখান থেকে আপনারা ডায়মন্ড স্পিন করে কীভাবে ইনকাম করবেন, তো ডায়মন্ড স্পিন এখানে ক্লিক করবেন। তো ডায়মন্ড স্পিনে ক্লিক করার পর এখান থেকে একটা অ্যাড শো করতে কেটে দিবেন। তো এখান থেকে আপনারা এগারোটা স্পিন পাবেন। তো এগারোটা স্পিন আপনাকে কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। এখানে দেখেন এগারোটা। তো এখানে কীভাবে করবেন, এখান থেকে আপনারা প্লে গেমে ক্লিক করবেন। তো প্লে গেমে ক্লিক করলে এখান থেকে স্পিনটা ঘুরতে থাকবে। তো স্পিনটা করা কমপ্লিট হলে একটা অ্যামাউন্ট আপনাকে বোনাস দেওয়া হবে। তো তার আগে কিন্তু অ্যাডস শো করবে। তো অ্যাডসগুলো আপনারা এখান থেকে কর্নার থেকে কেটে দেবেন, এগুলো অ্যাডসে ক্লিক করবেন। এগুলো অ্যাডসে ক্লিক করলে কিন্তু ইনভ্যালিড ক্লিক হবে। ইনভ্যালিড ক্লিক হলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো অবশ্যই মনোযোগ সহকারে অ্যাডসগুলো কেটে দেবেন। তো তারপর এখান থেকে আপনারা কালেক্ট এখানে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর এখান থেকে আরও অ্যাড শো করবে। তো এগুলো অ্যাডস আপনারা এখান থেকে কেটে দেবেন অবশ্যই, এগুলো অ্যাডসে ক্লিক করবেন না। তো তারপর এখান থেকে আপনার তিরিশ সেকেন্ড কাউন্টডাউন হবে। তো তিরিশ সেকেন্ড পর কিন্তু এখান থেকে আপনার নেক্সট স্পিনটা করতে পারবেন। তো অবশ্যই এখান থেকে আপনারা তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন এখান থেকে আমার তিরিশ সেকেন্ড কাউন্টডাউন কমপ্লিট, এখান থেকে আমি তেরো পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা এখান থেকে এভাবে স্পিনগুলো কমপ্লিট করবেন। দেখো এখানে যখন এগারো বাই এগারো হয়ে যাবে, জিরো জায়গায় এগারো, এখানেও এগারো হয়ে যাবে, তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন।
গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাড শো করে ক্লিক করে যদি প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন ভিজিট করবেন। এভাবে এখানে ডায়মন্ড স্পিডের কাজগুলো কমপ্লিট করবেন। তো তারপর এখানে রয়েছে ডলার স্পিন। তো ডলার স্পিনে যদি এখানে ক্লিক করেন, এখানে একই সিস্টেম, এখানে আপনি এগারোটা স্পিন পাবেন। তো এগারোটা স্পিন আপনার আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে এখানে প্লে গেমে ক্লিক করে। তো এগারোটা কমপ্লিট হয়ে গেলে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাড শো করে ক্লিক করে যদি প্লে স্টোরে যেতে তো অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন ভিজিট করবেন। তো তারপরে আরও রয়েছে এখানে আর্ন স্কার্টস। তো আর্ন স্কার্টসে যদি ক্লিক করেন এখান থেকে আপনার এগারোটা স্ক্র্যাচ কার্ড পাবেন। এগারোটা স্ক্র্যাচ কার্ড কিন্তু আপনাকে এখানে ঘষতে হবে। তো এগুলো ঘষার মাধ্যমে এখানে ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন, এখান থেকে পুরো কার্ডটা এভাবে ঘষবেন। তো কার্ডটা ঘষলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে কর্নার থেকে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখান থেকে আপনাকে আবার কালেক্টে ক্লিক করতে হবে পয়েন্টটা কালেক্ট করার জন্য। তো কালেক্টে ক্লিক করার পর এখান থেকে আবার অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে নো thanks করে দেবেন। তো নো thanks করে দিলে কিন্তু অ্যাডসটা কেটে যাবে। তো তারপর এখান থেকে আপনার তিরিশ সেকেন্ড একটা কাউন্টডাউন হবে। তো তিরিশ সেকেন্ড পর আপনি নেক্সট স্ক্র্যাচ কার্ডটা কমপ্লিট করতে পারবেন। তো সবাই এখানে মনোযোগ সহকারে কাজগুলো করবেন, কেউ ভুল করবেন অ্যাডসগুলো অ্যাডসে ক্লিক করবেন না। আর কাজ করার মাঝে যেগুলো অ্যাডস শো করবে তো ওগুলো অ্যাডসে ক্লিক করা যাবে না, ওগুলো অ্যাডসে ক্লিক করলে ইনভ্যালিড ক্লিক হবে। তো অবশ্যই চেষ্টা করবেন অ্যাডসগুলো মনোযোগ সহকারে কেটে দেওয়ার। তো দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট, এখান থেকে আমি পাঁচ পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে আপনাকে এখানে এগারোটা কার্ড খুঁজতে হবে, এগারোটা কমপ্লিট করতে হবে। এগারোটা কমপ্লিট করার পর গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করে যদি প্লে স্টোরে যেতে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন ভিজিট করবেন। তো তারপরে এখানে রয়েছে, এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখানে আরেকটা টাস্ক রয়েছে রিওয়ার্ড কুইজ। তো রিওয়ার্ড কুইজে যদি ক্লিক করেন এখান থেকে আপনাকে ম্যাথ কুইজ করতে দিবে। তো এখানে জাস্ট যোগফলগুলো করার মাধ্যমে এখানে ইনকাম করতে পারবেন, খুব ইজি। এখান থেকে আপনার জিরো প্লাস ফোর, তো zero plus four equal four, তো এখানে ফোর বসিয়ে দিবেন। তো ফোর বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে আপনারা কেটে দিবেন। তো অ্যাডসটা কেটে দেওয়ার পর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তা কালেক্টে ক্লিক করলে কিন্তু আরও একটা অ্যাড শো করবে। তো এগুলো অ্যাডসে ক্লিক করবেন না, এগুলো অ্যাডসে ক্লিক করলে কিন্তু ইনভ্যালিড ক্লিক হবে। তো অবশ্যই অ্যাডসগুলো মনোযোগ সহকারে কেটে দেবে। তারপর এখান থেকে আপনার তিরিশ সেকেন্ড কাউন্টডাউন হবে। তিরিশ সেকেন্ড কাউন্টডাউন হওয়ার পর কিন্তু আপনি নেক্সট ম্যাথ কুইজটা করতে পারবেন বা কুইজটা করতে পারবেন। তো আমরা এখানে তিরিশ সেকেন্ড অপেক্ষা করবি। তো কমপ্লিট, আমার এখান থেকে বিশ পয়েন্ট অ্যাড হয়ে গেছে অ্যাকাউন্টে। আমার একটা এখান থেকে টাস্ক কমপ্লিট, কিন্তু এখানে জিরো দেখাচ্ছে কারণ রিফ্রেশ করা নাই। রিফ্রেশ করলে কিন্তু এখানে আমার ওয়ান বাই ইলেভেন দেখাবে। তো এখানে যখন ইলেভেন বাই ইলেভেন হয়ে যাবে তখন কিন্তু আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করে যদি প্লে স্টোরে যেতে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দু তিন ভিজিট করবেন। তো এভাবে এখানে ম্যাথ কুইজটা কমপ্লিট করবেন। তো সর্বশেষ এখান থেকে আপনারা টেলিগ্রামটাতে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রামে অসংখ্য পেমেন্ট প্রুফ রয়েছে। তো এখানে যে টেলিগ্রামে আমি ঘুরে আসি তো দেখবেন এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ রয়েছে। সরি গাইস, এই যে এই জায়গায় তো এখানে দেখবেন অসংখ্য পেমেন্ট প্রুফ রয়েছে। তো আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। তো সর্বশেষ এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখান থেকে আপনার ওয়ালেটে ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন এখানে আমার পয়েন্ট, আমার দুইশো আটত্রিশ পয়েন্ট এবং ডলার রয়েছে zero point zero four cent. তো পয়েন্টটা আপনাকে ডলারে কনভার্ট করতে হবে। তো কীভাবে করবেন, এখান থেকে আপনারা পয়েন্টের উপরে ক্লিক করবেন। পয়েন্টের উপরে ক্লিক করলে কিন্তু পয়েন্টটা ডলারে কনভার্ট হয়ে যাবে। তো তারপরে এখান থেকে আপনারা উইথড্র করবেন। তো তারপরে এখানে ওয়ালেটে গিয়ে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখান থেকে আপনার ফার্স্টে এখান থেকে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। এখানে দেখেন দুই ডলার হলে কিন্তু আপনার জিক্যাশ উইথড্র, আর তিন ডলার হলে দুই ডলার হলে বিকাশ, আর এক ডলার হলে রিচার্জ। তো আপনারা যদি এখান থেকে হ্যাঁ রিচার্জ নিতে চান এখানে রিচার্জ সিলেক্ট করবেন। যদি বিকাশ নিতে চান বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ রিচার্জ এক ডলার হলে তারপরে এখানে বিকাশ যদি সিলেক্ট করেন, এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, এখানে হামাসের জায়গায় দুই ডলার দেবেন। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। উইথড্র করার চব্বিশ ঘন্টার মাঝে পেমেন্ট পেয়ে যান তো ভালোই। তো চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। যদি চব্বিশ ঘন্টার মধ্যে না পান তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।